তুচ্ছাতিতুচ্ছ, কবি তারাপদ রায়। কোনো কোনো তুচ্ছ জিনিসের জন্যে বহুদিন অপেক্ষা করতে হয়। কচি কলাপাতার মতো শেষ সন্ধ্যার মেঘ খেলা করছে ইরাবতী নদীর বালুতটে। আমি একবার সেই তুচ্ছ দৃশ্য দেখেছিলাম। মনে হয়েছিল বহুদিন অপেক্ষা করতে হলো, বহুদিন দেরি হয়ে গেল। সিমেন্টের বাঁধানো চত্বরে তিরিশ বছর আগের এক বেড়ালের সামনের দুই থাবার স্পষ্ট ছাপ জমাট হয়ে আছে। এরকম সামান্য দৃশ্য, এরকম তুচ্ছ জিনিস, এর জন্যেও অনন্তকাল অপেক্ষা করতে হলো। এমনকি এই যে এলোমেলো তুচ্ছাতিতুচ্ছ কবিতা, তার জন্যেও অপেক্ষা করতে হলো, বহুদিন অপেক্ষা করতে হলো।